আমি যদি হতাম ঘড়ি চলত সময় আমার মতে ঘুম ভাঙিয়ে নাকেও না কেউ থাকতো সময় আমার হাতে ঘড়ি আমি যদি হতাম ঘড়ি চলত সময় আমার মতে ঘুম ভাঙিয়ে ডাকত না কেউ থাকতো সময় আমার হাতে

কেটো না তার দিয়ে নাকি সুরে বলছে কি সেলেট মুছো না থুতু দিয়ে তুতু কাপড় নাও ভেজিয়ে মনে রেখো সুরে বলছে কি সেলেট মুছো না থুতু দিয়ে